Bengal Times Online. Please subscribe our channel. 3 দিনব্যাপী রাইস মিল মেশিনারির আন্তর্জাতিক প্রদর্শনী চলছে পূর্ব বর্ধমানের ইতিহাস প্রসিদ্ধ কাঞ্চননগরে। বর্ধমান জেলা রাইস মিলস অ্যাসোসিয়েশনের পরিচালনায় বিজনেস এম্পায়ার এক্সিবিশনস বর্ধমানের কাঞ্চননগরস্থিত কঙ্কালেশ্বরী কালীবাড়ি মন্দিরের সামনের ময়দানে এই প্রদর্শনীর আয়োজন করেছে। রাইস মিল মেশিনারির 29তম এই আন্তর্জাতিক প্রদর্শনীর উদ্বোধন করেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। উপস্থিত ছিলেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার, রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়েশা রানী এ, পশ্চিমবঙ্গ বিধানসভার বর্ষিয়ান বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস, জেলা খাদ্য নিয়ামক মিঠুন দাস, বর্ধমান জেলা রাইস মিলস অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুল মালেক, বেঙ্গল রাইস মিল অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক মনোজ কুমার ফোগলা, বিজনেস এম্পায়ার এক্সিবিশনস গ্রুপের সেরিন্দার গুপ্তা সহ অন্যান্যরা। এই মেগা এক্সিবিশনে ভারত এবং বিদেশি দেশগুলির তৈরি হওয়া সর্বশেষ বিশ্বমানের শস্য প্রক্রিয়াকরণের যন্ত্রপাতি এবং সরঞ্জামগুলি স্টল বসেছে, যেখানে চাল, গম, ময়দা, ডাল, বীজ এবং খাদ্যশস্য মিলিং মেশিনারি, বাছাই, গুদামজাতকরণ, স্টোরেজ, প্যাকেজিংয়ের মেশিনারি প্রদর্শিত হচ্ছে। এছাড়াও কেভিএ প্রসেস ট্রান্সফরমার্স প্রাইভেট লিমিটেডের বিভিন্ন ধরনের অত্যাধুনিক ট্রান্সফরমার, কেআই এর অত্যাধুনিক ওয়্যার কেবল এবং বিভিন্ন কোম্পানির সহযোগী শিল্পের উপর ভারতের প্রিমিয়াম টেকনোলজির ওরিয়েন্টেড স্টল বসেছে, যেখানে রাইস এবং খাদ্যশস্য শিল্পের মেশিনারি প্রদর্শিত হচ্ছে। এবারের আন্তর্জাতিক প্রদর্শনীতে 7টি দেশ অংশগ্রহণ করেছে। এদিন উদ্বোধনী অনুষ্ঠান শেষে উপস্থিত সকলকে ধন্যবাদ জানান বিজনেস এম্পায়ার এক্সিবিশনস গ্রুপের বিবেক গুপ্তা। আমরা এবার শুনে নেব এই উৎসব এবং এক্সিবিশন সম্পর্কে বর্ধমান ডিস্ট্রিক্ট রাইস মিলস অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুল মালেক কি বলছেন।
দেশ বিদেশ থেকে Spain, German, Japan, China, Europe country, Britain থেকে শুরু করে 7টি বিদেশি সংস্থা এবং আমাদের ভারতবর্ষের সংস্থা মিলিয়ে প্রায় 150-র অধিক, 160-170টি এখানে স্টল আজকে এই মেলা প্রাঙ্গণে আপনারা দেখতে পাবেন। আজকে আমরা জানি কেন আমরা এই 2 বছর ধরে এই ধরনের এক্সপো করি। যখন মেলা প্রাঙ্গণে ঘোরা হচ্ছিল তখন আমাদের মাননীয় মন্ত্রী ভূমিপুত্র আমাদের শ্রদ্ধেয় প্রদীপ মজুমদার সাহেব বলছিলেন যদি এক মাস আগে বাংলাদেশ সরকার 25% এই ইম্পোর্ট ডিউটিটা যদি তুলে নিত, তাহলে আরও মেলাটার গুরুত্ব আরও বেশি বৃদ্ধি পেত বলে মনে হয়। সত্যি খুব কারেক্টলি বলেছেন। গতবারে আমরা যখন এই মেলা করি, তখন এখানে যারা এখানে স্টল দিয়েছিলেন, যেসব কোম্পানি বিদেশ থেকে এসেছিলেন, তারা অত্যন্ত খুশি ছিলেন এইটা জেনে যে সেই সময়কালীন তারপর থেকেই আমাদের ইন্ডিয়া গভর্নমেন্ট এবং বাংলাদেশ সরকার, বাংলাদেশ গভর্নমেন্ট, তারা দুজনেই বয়েল রাইস, গোবিন্দভোগ, আতপ চাল সব একজন এক্সপোর্ট ডিউটি দিয়ে দেন, অন্যরা ইম্পোর্ট ডিউটি ইম্পোজ করেন। আর শুধু তাই নয়, টোটালি আমাদের ইন্ডিয়া গভর্নমেন্ট আমাদের এই আতপ এবং গোবিন্দভোগকে ব্যান করে দিয়েছিলেন। খুব আমরা গর্বিত এবং আনন্দের সঙ্গে বলতে চাইছি, এটা 2024-এর 11ই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদের ইন্ডাস্ট্রি এবং কমার্সকে ডেকেছিলেন। সেখানে আমি দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছিলাম যে ম্যাম, আমাদের রাইস মিল অবস্থা খুব সাংঘাতিক। উনি পরিষ্কার করে বলেছিলেন, কেন কেন আমি চাল পাবো কোত্থেকে, কি হয়েছে? আমি বললাম আজকে ইন্ডিয়া গভর্নমেন্ট টোটালি আতপ এবং গোবিন্দভোগ। উনি গোবিন্দভোগ শুনে খুব কনসার্ন, আরে গোবিন্দভোগ চাল বন্ধ করে দিয়েছে। উনি সঙ্গে সঙ্গে আরেক মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে বললেন, তুমি আছো এখানে, এর বিষয়টা ইমিডিয়েট দেখো। তারপর আমি বললাম জিএসটি, আজকে আমাদের মেট্রোলজি ডিপার্টমেন্ট আমরা যে বস্তাতে চাল ভরে পাঠাই তার একটা অ্যামেন্ডমেন্ট করতে চলেছে, বৃহৎ ক্ষতি হবে। ওটাও উনি সঙ্গে সঙ্গে বললেন যে বিষয়টা তুমি ইমিডিয়েট দেখবে, কারণ এরা যদি রাইস মিল যদি চাল তৈরি করতে সঠিকভাবে না পারে, আমার ইন্ডাস্ট্রি মার খাবে। আমি বলেছিলাম ম্যাম, আমাদের মাননীয় মন্ত্রী, খাদ্যমন্ত্রী রয়েছেন এখানে, অত্যন্ত সহৃদয় মানুষ, বলেছিলাম আমাদের একটি অনুরোধ, একটি ফাইল আমাদের খাদ্য ভবনে রয়েছে, একটু দেখে দেবেন। উনি সঙ্গে সঙ্গে চিফ সেক্রেটারিকে বলেছেন একটু কথা বলে নিয়ে ঠিক করে দিতে। আমি আপনারা করতালি দিয়ে আজকের ইনোগ্রেটার মাননীয় রথীন ঘোষকে মহাশয়কে অভিনন্দন জানান যে উনি আমাদের সেখানে মিটিং করে আমাদেরকে আজকে মিলিং চার্জ 10 টাকা বাড়িয়ে দিয়েছেন। মিলিং চার্জ সেখানে তো উপস্থিত ছিলেন আমাদের আরেক মন্ত্রী প্রদীপ ভট্টাচার্য, প্রদীপ মজুমদার মহাশয়, তাকেও আপনারা হাততালি দিয়ে করতালি দিয়ে অভিনন্দন জানান। আমরা আনন্দিত, আমরা গর্বিত। আমরা কোনো সরকারের বিরুদ্ধে লোক নই, আমরা কোনো এই সরকারের সঙ্গে থেকে আমরা অনেক উপকার পেয়েছি, অনেক কাজ পেয়েছি। আজকে জানেন যেভাবে আমরা শ্রমিকদেরকে আমরাও দেখি, যেভাবে কোনোদিন হতো না এটা, আজকে ট্রাইপার্টের এগ্রিমেন্ট হয়, সরকারের সঙ্গে চুক্তি করে আমরা শ্রমিকদের ন্যায্য পাওনা দিই, তাদের বোনাস চুক্তি টোনাস হিসাবটা আগে কোনোদিন হতো না, শুধু বাইপার্টের চুক্তি হতো, ট্রাইপার্টের গভর্নমেন্টের সঙ্গে বসে আমরা এটা করি। এবং
ম্যানুফ্যাকচারিং করি ও ট্রান্সফরমার ইন্ডাস্ট্রি যে লাগে, বিল্ডিংয়ে লাগে, মাল্টিপ্লেক্স কমপ্লেক্স, যত রাইস মিল আছে সবার জায়গায় আমাদের ট্রান্সফরমার মোস্টলি আমাদের ট্রান্সফরমার লাগানো আছে। বর্ধমান, আসানসোল ও দুর্গাপুর, এসব জায়গায় আমাদের ট্রান্সফরমার। তারপরে আমরা কি আর্ক ফার্নেস ট্রান্সফরমার তৈরি করি, যা ইন্ডিয়ায় কেউ তৈরি, মতলব কলকাতায়, ওয়েস্ট বেঙ্গলে এরকম কেউ তৈরি করে না।
আচ্ছা।
এটা কি হয়, লোহা মেল্টিং যা হয় ওই ট্রান্সফরমারটা আমরা তৈরি করি। আর এই ফ্যাক্টরিটা আমার করিবন 40 ইয়ার্স হয়ে গেছে ফ্যাক্টরি। আর আমরা সমস্ত panel board, distribution panel board তৈরি করি, সমস্ত এইরকম কাজ আছে।